আল্লাহ পাকের একটি সুন্দর নাম হচ্ছে ইয়া ওয়াদুদু। এই নামটি ১,০০১বার পরে আপনি যে কেউকে আকৃষ্ট করতে পারবেন। আপনি অনেক নারী আছে বলেন, হুজুর স্বামী তো আমাকে আগের মতো মহাব্বত করে না, স্বামী আমাকে আগের মতো ভালোবাসে না। প্রাথমিক অবস্থায় প্রথম যেই সময় আমার বিবাহ হয়েছিল, 2-3 বছর আমাদের সংসার খুবই সুন্দর কেটেছিল। আমার স্বামী আমাকে অনেক মহাব্বত করেছে, অনেক কেয়ার করেছে, অনেক প্রাধান্য দিয়েছে। আর আজকে বিবাহ হয়ে গেছে 5-7 বছর হয়ে গেছে, ছেলে সন্তান মেয়ে সন্তান হয়ে গেছে। এখন আমার স্বামী একবারও আমাকে জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো, তোমার স্বাস্থ্য কেমন আছে। আমি অসুস্থ হয়ে গেল আমার জন্য কোনো চিকিৎসা করে না, আমি কি খাইছি নাকি ঘুমাইছি এই ব্যাপারে আমার স্বামীর কোনো মাথা ব্যথা নাই। তাহলে বোঝা গেল আপনার স্বামী আপনাকে আর আগের মতো মহাব্বত করে না, আগের মতো ভালোবাসে না। আমি আমার ওই মাকে বলবো, আমি আমার ওই বোনটাকে বলবো, শুনেন, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য যদি কিছু আমল করা প্রয়োজন হয়, এই আমলগুলা করবেন। এটা কি কোনো সমস্যা হবে যদি আমলগুলা করেন? স্বামীর ভালোবাসা পাওয়া এটা তো জায়েজ, এটা তো হারাম নয়। আপনি তো আর কোনো বয়ফ্রেন্ডের ভালোবাসা পাওয়ার জন্য সে আমলগুলা করতেছেন না। স্বামীর ভালোবাসা স্ত্রী পাবে, স্ত্রীর ভালোবাসা স্বামী পাবে, এটা তো জায়েজ, এটা তো হালাল। এই জন্য মুহতারাম হাজিরিন, এই ভালোবাসাটাকে কিভাবে আপনি পেতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান আমার আল্লাহ 30 পারা কোরআনের ভিতরে সুন্দর আকারে লিপিবদ্ধ করে দিয়েছেন। পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা কোরআন তোমাদের সামনে আমি আল্লাহ দিলাম। পৃথিবীর সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত এই পৃথিবীতে যা কিছু হবে অথবা যা কিছু ঘটবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি। ও বান্দা, তোমার স্বামী তোমাকে মোহাব্বত করে না, তুমি অনেক লাফালাফি করে দৌড়াদৌড়ি করে টাকা পয়সা তুমি নষ্ট করেছো। ও বান্দা, কোরআনের কাছে আসো, এই কোরআনের ফর্মুলা যদি তুমি মানতে পারো তাহলে তোমার স্বামী তোমাকে আগের তুলনায় সবচাইতে বেশিও মোহাব্বত করবে। এটা তো জায়েজ, এটা তো হারাম নয়। তাহলে কিভাবে আপনি আমলটা করবেন? আল্লাহ পাকের আজিমুশান এই নামটা কয়বার পড়বেন, কিভাবে পড়ে আপনি আমলটা করবেন, সে আমলটা যদি আপনি করতে পারেন, আপনি আপনার স্বামীর ভালোবাসা পেয়ে যাবেন, আপনি আপনার স্বামীর মহাব্বত পেয়ে যাবেন। এই যে এখানের মাঝে কিন্তু আমার একটা, এই যে ভিডিওগুলা দেখতেছেন, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, এটার মাঝে পরিপূর্ণ আলোচনাটা আপনি পাবেন, লিঙ্ক দেওয়া আছে, পরিপূর্ণ আলোচনাটা আপনি পাবেন। আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, প্রতিনিয়ত যে আমলগুলো আমি দিই খোলাসাভাবে সেখানে কিন্তু আমি আলোচনা করি।
সেখানে আপনারা পাবেন, বিস্তারিত আকার আপনারা পাবেন। তো যেই কথাটা আমি বলতেছিলাম, আমলটা কিভাবে করবেন? প্রথমে আপনি যখন দেখবেন না আমার স্বামী তো আমাকে তো কেয়ার করে না, আমার স্বামী তো আমাকে আগের মতো ভালোবাসে না, মোহাব্বত করে না, অবশ্যই আমি আমার স্বামীর ভালোবাসা পাওয়া এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব, এটা আমি পাওয়ার যোগ্য, আমার স্বামী ভালোবাসা আমি আদায় করে নিতে হবে। যখন দেখবেন না তার কেয়ারিং কম, আমার প্রতি তার ইন্টারেস্ট খুবই কম, তখন আপনি কি করবেন? উজু করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মা, আমি আপনাকে বলছি শুনেন, যেই কোনো আমল যখন আপনি করবেন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অপরিহার্য পড়তেই হবে। নামাজ পড়ার পরে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। নামাজ পড়েন নাই কিন্তু আমল করেন, সে আমল কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। অনেক নারীদের অভিযোগ, বলে হুজুর, মুফতি সাহেব হুজুর, আপনি যেইভাবে আমাদেরকে বলেছেন আমল করার জন্য আমরা তো সেইভাবে করি, কিন্তু আমরা তো রেজাল্টটা পাচ্ছি না। আবার অনেকে বলে আলহামদুলিল্লাহ হুজুর অনেক রেজাল্ট পেয়েছি। তে মা, আমি আপনাকে বলবো যে রেজাল্ট পাচ্ছেন না, আপনি তো নামাজ পড়েন না। হ্যাঁ হুজুর, আমি তো নামাজ পড়ি না। তো এই আমলগুলা কিন্তু করতে হবে নামাজের মাধ্যমে। নামাজ পড়ার পরে আমল করবেন, উজু করবেন, পুত পবিত্রতা অর্জন করার পরে আল্লাহ পাকের আজিম শান নামটা 1001 বার আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, এ বান্দা, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ বড় সুন্দর সুন্দর নামের কথা আলোচনা করেছি। আল্লাহ কোরআনের এক আয়াতের ভিতরে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও বান্দা, আমি আল্লাহর অজস্র গণিত সুন্দর সুন্দর নাম রয়েছে। বান্দারে, তোমার যেখানে মন চায়, যেই নামে তোমার মন চায় সেই নাম দিয়ে তুমি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ কিন্তু তোমার ডাকে সাড়া দিব। ও মুসলমান বন্ধু, ও আমার যুবক ভাইয়ের, ও আমার যুবক বোনেরা, দিলের কান লাগিয়ে শুনেন, আপনি আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে কত না কত কিছু করেন, কিন্তু মা গো, আপনি নামাজের মুসল্লায় বসে পুত পবিত্রতা অর্জন করে তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে 11 বার আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনি ইস্তেগফার 11 বার আপনি পড়বেন। এ মা, 11 বার পড়ার পরে তারপর আপনি আল্লাহ পাকের নামটা 1001 বার আপনি পড়বেন, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ। এই নামটা 1001 বার পড়ার পরে মিষ্টি জাতীয় কোনো জিনিসের মধ্যে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে এই খাবারটা আপনি আপনার স্বামীকে খাওয়াইয়া দিবেন, দেখবেন স্বামীর পরিপূর্ণ ভালোবাসার মালিক আপনি হয়ে যাবেন।
এবার অনেকে বলেন, হুজুর আমার স্বামী তো দেশে নাই, আমার স্বামী তো আমার পাশে নাই, কোথায় আছে? হুজুর বাহিরে আছে, একবারও খোঁজ খবর নেই না। বছরের পর বছর চলে যায়, সন্তানগুলা কি খাইতেছে, সন্তানগুলা কি পড়তেছে, আমি কি খাইতেছি কি পড়তেছি, একবারও খোঁজ খবর নেই না। হুজুর আমার স্বামী তো বাহিরে আছে, তাহলে আমি কিভাবে আমল করব? ও মা শুনেন, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি আপনার <clears throat> স্বামীর ছবিটাকে হাতে নিয়ে ১০০১বার পরে স্বামীর ছবিটার মাঝে আপনি 3টা ফু দিবেন আর বলবেন, আল্লাহ স্বামীর পরিপূর্ণ ভালোবাসা তুমি আমার অন্তরে জাহির করে দাও, আর আমার স্বামীর অন্তরও আমার ভালোবাসা জাহির করে দাও। এমন করে করে মা আপনি কয়েকদিন আমল করবেন, দেখবেন আপনার স্বামী আপনাকে আগের তুলনায় সবচাইতে বেশি মহাব্বত করবে। মা, এটা তো জায়েজ, এটা তো হারাম নয়। স্ত্রী স্বামীকে ভালোবাসবে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, হুজুর আপনি তো আমার স্বামী, আপনি আমাকে কেমন ভালোবাসেন? দেখেন আপনি আমাকে কেমন ভালোবাসেন। তো নবীজির 11 জন স্ত্রী ছিলেন। 11 জন স্ত্রী, কেউ বলতে পারবে না যে আমার নবী আমার সাথে একটু অভিনয় করেছে, আমার নবী আমার সাথে ধোঁকা দিয়েছে, আমার নবী আমার সাথে ভালোবাসার বাহানা করেছে। একজন স্ত্রী বলতে পারবে না। সবাই বলবে আমার নবী আমাকে জীবনের চাইতে বেশি মহাব্বত করেছেন, ভালোবাসছেন। এটাই হলো আমার রাসূলের একটা মুজিজা, আমার রাসূলের একটা আল্লাহ প্রদত্ত একটা শক্তি ছিলেন। আর আমরা এক স্ত্রীকে নিয়ে আমাদের সংসারে যে এরকমের টানা হেঁচড়া, আহা, একজন আরেকজনকে সহ্য করতে পারি না, দেখতে পারি না। স্ত্রীকে বলে, তোর কথাটা শুনলে আমার কিন্তু রাগ ওঠে, আহ এই কথা বলবেন কেন? তো যে কথাটা বলতেছিলাম, আমাদের আয়েশা বলতেছে, হুজুর আপনি আমাকে কেমন মহাব্বত করেন, আপনি আমাকে কেমন ভালোবাসেন। নবীজি বলতেছেন, ধরো একটা রশির মাঝে শক্ত করে একটা গিট দিলাম, এই গিটটা এমনভাবে গিট মারলাম, এমনভাবে বান মারলাম, এটা খোলার মতো শক্তি কাহারও হই নাই। ঠিক তদ্রূপভাবে এই শক্ত গিটটা যেমন করে খোলার মতো শক্তি কাহারও হয় নাই, এর চাইতে ডাবল গুণ বেশি হে আয়েশা আমি মুহাম্মদ তোমাকে ভালোবাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মা আয়েশা এই কথা বলার পরে খুশি হয়ে যাইতেন। আমার নবী মুহাম্মদ আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার সম্মান আর যার মর্যাদা, এমন একজন দামি নবী আমাকে এমন ভাবে ভালোবাসে। নবীর স্ত্রীরা খুশি হয়ে যাইতেন। ও পৃথিবীর মানুষেরা, আমার নবী জানায় দিয়েছেন, ও পৃথিবীর নারীরা শোনো, ও পৃথিবীর পুরুষেরা শোনো, তুমিও তোমার স্ত্রীকে এমন ভাবে ভালোবাসো, তোমার স্ত্রী যেন তোমার প্রতি রাজি এবং খুশি থাকেন। কারণ তোমার স্ত্রী তোমার জন্য দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমার আল্লাহ তোমার ঘরে বরকত পাঠাইয়া দিবেন।
স্ত্রীর দোয়াটা কিন্তু স্বামীর জন্য 90% কবুল হয়ে যায়। এই জন্যে স্ত্রীর কাছে ভালো হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। এই জন্য প্রত্যেকটা পুরুষ স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে। আপনার সর্বোচ্চ সুন্দর ব্যবহার পাওয়ার উপযুক্ত হচ্ছে আপনার স্ত্রী, আর স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে।